চলে আসলাম একেবারে স্টক ক্লিয়ারে কিছু অফার নিয়ে। আজকে শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দামে থ্রি পিসগুলো দেখাবো। পাঁচশো পঞ্চাশ টাকা দামে যে থ্রি পিসগুলো দেখাবো প্রতিটা থ্রি পিস থাকবে খুব সুন্দর। এখন যারা ভাবছেন যে কম দামি সুতি থ্রি পিস যারা নেবেন তারা আমাদের আজকের একটা ভিডিওতেই যথেষ্ট পরিমাণে কালেকশন থাকবে। তো কামিজটার কথা বলার ফাঁকে ফাঁকে কিন্তু সামনে এবং পিছনে দুইটি দেখালাম, আর এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে, এক পিস করে নেওয়ার সুযোগ রয়েছে। আপনারা আজকে থেকে যেই মাল নেবেন রমজান পর্যন্ত সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। দেরি করবেন না, delivery condition charge full free. আবারও বলছি, আজকে থেকে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ ফুল ফ্রি করে দিয়েছি চার রাত পর্যন্ত। আপনারা এই হচ্ছে সুযোগ, বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পাঁচ হাজার, যা মন চায় মালগুলো নেওয়া শুরু করুন। তো এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটা আপনার হতে হলে অবশ্যই স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন পেস্ট কালারের মধ্যে আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটার পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এটার মধ্যেও কালার রয়েছে, যদি পছন্দ হয় কালারগুলো দেখে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, পিছনের সাইড। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না হবে, দেখতে অনেক ভালো কোয়ালিটির হবে। অবশ্যই আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো কালেকশন করে নিতে পারেন পাইকারিতে কিংবা খুচরায়। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন খুবই চমৎকার কামিজটি সামনের সাইড, ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস হবে। আর এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখে নেবেন। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, অনেক অনেক সুন্দর একটি বিউটিফুল। পাঁচশো পঞ্চাশ টাকার এই রেটে অন্য কোথাও পাবেন না, আমরা শুধুমাত্র দিচ্ছি একেবারে স্টক ক্লিয়ার। কারণ আমার কাছে অনেক কাস্টমার বলছে ভাই গিফটের জন্য থ্রি পিস দরকার, তো গিফটের জন্য থ্রি পিস হলে মানুষের বাজেট থেকে সাতশো, সাড়ে সাতশো, আটশো, তো আমরা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি, দুইশো টাকা, দেড়শো টাকা, আড়াইশো টাকা করে প্রতি পিস মালে আপনারা ব্যবসা করতে পারবেন, লাভ করতে পারবেন। এরপরে আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ সোবার কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। কামিজটির সামনের সাইডটা অনেক চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড, পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। দেখুন ভালো লাগলে সেম এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো গাইস দেরি নয়, এখনই সময়, আপনাদের দেরি করলে বন্ধ হয়ে যাবে, ক্লোজিং হয়ে যাবে, সময় বেশি দিন নেই, সেজন্য বলছি। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন মাশাআল্লাহ অনেক বড় সুন্দর পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে, হেভি জোস ডিজাইন হবে।
গ্রিন কালারের মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা। গ্রিন কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন হবে, অনেক কোয়ালিটিফুল ডিজাইন। দেখুন আমাদের প্রত্যেকটা ডিজাইন হচ্ছে সেরা সেরা ডিজাইনের থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড হবে, পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ডিজাইনটাও কনফার্ম করে নিতে পারেন। এবং এই ডিজাইনটা দেখাবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও হবে বেশ চমৎকার বড় একটি ওড়না হবে। পছন্দ করে নিন ভাই, এখনই সুযোগ রয়েছে, পছন্দ করে নিন। পছন্দ এভরিওয়ান, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু প্রিন্টের মধ্যে, চুন্ডি প্রিন্টের মধ্যে হবে। আপনারা যারা ভাবছেন যে পাঁচশো পঞ্চাশ টাকা কম দামের মধ্যে কিছু থ্রি পিস নেবেন, তারা কিন্তু অতি দ্রুত এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কামিজের পিছনের সাইডটা দেখে দিলাম। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে, এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে অনেক সুন্দর বড় একটি ওড়না হবে। পছন্দ করে নিন, পছন্দ করে নিলে কিন্তু আপনার ভালো হবে। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। তো ফ্রেন্ডস, আমরা দেখাবো আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা দামের স্টক ক্লিয়ার অফারে কিছু কালেকশন থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর একটি কামিজ হবে, মেরুন কালারের মধ্যে, খয়েরি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটাও অনেক সুন্দর চমৎকার ডিজাইনে, পিছনের সাইডটা হবে অনেক স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড থাকবে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে বিশাল বড় সাইজের একটি ওড়না হবে। তো গাইস দেরি কেন, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই ধরনের সব কালেকশনগুলো নিতে পারেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি কালেকশন হবে। এই হচ্ছে কালেকশনটা অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় আপনি লালের মধ্যে সাদা, এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি জামা হবে। এই কামিজটি স্ক্রিনশট করে আপনারা পারচেস করতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের রেড কালারের সালোয়ার পেয়ে যাচ্ছেন। গাইস আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের ফুরকান ফেব্রিক্সের অনলাইনের মধ্যে সবচেয়ে লো বাজেটের এবং সবচেয়ে ভালো কোয়ালিটির থ্রি পিস দিচ্ছি, এবং দুইশো টাকা রেটেরও আমাদের কিছু থ্রি পিস রয়েছে দুইশো টাকা রেটের। দেখুন এই কালেকশনগুলো দেখে নিন, কত সুন্দর একটি কালেকশন হবে। যদি এই ডিজাইনটিও পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা ওড়নাটা দেখে নিন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই ডিজাইনটা আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড হবে। পিছনের সাইডটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি ভালো লাগে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। এরপর দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের একটি চমৎকার ওড়না হবে, পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। গাইস দেরি করবেন না, অবশ্যই আপনারা এই সব থ্রি পিসগুলো কালেকশন করে নিয়ে নেবেন। এরপর দেখাবো কামিজের সামনের আরো একটা ডিজাইন দেখাবো। এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, খুবই স্ট্যান্ডার্ড একটি পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো পছন্দ হয় তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন, কারণ পছন্দ না হওয়ার মতো কোনো কিছুই নেই। এই থ্রি পিসগুলো হেভি ভালো বাম্পার অফারে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা দামে। তো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এই বাম্পার অফারে থ্রি পিসগুলো কালেকশন করে আদায় করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত একটি নামাজি ওড়না হবে। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হেভি স্ট্যান্ডার্ড হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনে পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটাও পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটি স্ক্রিনশট করে রানী কালারের মধ্যে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, এটা অনেক সুন্দর, অবশ্যই অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে পাঁচ হাতে নামাজি একটু ওড়না হবে। অবশ্যই আপনারা এই থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা যারা ভাবছেন শুধুমাত্র এই রেটে নিব না, অন্য আদার্স দামে থ্রি পিস নিব, এই হচ্ছে একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা আইটেম, আইটেমের ভাই আমার কাছে শেষ নেই। আপনারা আমার দোকানে মূলত আজকে আমি পাঁচশো পঞ্চাশ টাকা সব দেখাচ্ছি, পাঁচশো পঞ্চাশ টাকা পাশাপাশি সব দেখাবো। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। নিচে হাতার কাপড়টা হবে অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, নিচে হাতার কাপড় হবে অনেক সুন্দর বাম্পার একটি হাতা হবে। আর এই ডিজাইনটার হবে কালো কালারের মধ্যে সালোয়ার হবে অনেক সুন্দর, সালোয়ারের কাপড় দেখতে ভালো, পরতেও ভালো হবে। অনেকের কাপড়গুলো ফেসকা জালি জালির মতো থাকে, আমাদের কাপড়গুলো কিন্তু ওইরকম কিছু হবে না, আমাদের কাপড়গুলো কোয়ালিটি অনেক ভালো। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে একটি খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার ডিজাইন হবে। কামিজটির সামনের সাইড এইটা, এবং কামিজটির পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। আশা করি এই ডিজাইনটাও পছন্দ হয়েছে আপনাদের। অবশ্যই পাঁচশো পঞ্চাশ টাকা দামে এই কালেকশনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখিনি কত সুন্দর বড় পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ করে নিবে এভরিওয়ান। থ্রি পিসের জন্য বেস্ট কালেকশন পাঁচশো পঞ্চাশ টাকা দামের যেগুলো আমরা দেখাচ্ছি। আশা করি এই কালেকশনগুলো সব আপনারা এক এক করে দেখে বুঝে স্ক্রিনশট করে নেবেন। এই হচ্ছে কামিজটি দেখুন, খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা হবে অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। আরো সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, আমি এক এক করে আপনাদের সব দেখাবো। আশা করি আপনারা দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো গাইস, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমাদের যে স্যাম্পলগুলো খুলে দেখালাম এগুলো ছাড়াও আরও কিছু আমরা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আশা করি সেখান থেকে কালারগুলো খুঁজে বের করে নেবেন। এই হচ্ছে এইগুলোর আমাদের কাছে প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, যেগুলো আমরা সময়ের জন্য ভিডিওতে আপনাদের একেবারেই দেখাতে পারি নাই। যারা এখান থেকে দেখে দেখে নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে ভিডিওতে দেখে এবং এখান থেকেও যদি আপনাদের এক্সট্রা আরও কিছু দেখতে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আমরা বলেছি স্টক ক্লিয়ার অফার পাঁচশো পঞ্চাশ টাকার এই থ্রি পিসগুলো আপনারা পুরো চার রাত পর্যন্ত আপনার কন্ডিশন চার্জ সহকারে আপনার মানে ভাড়া সহকারে সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি আমরা। শুধু পাঁচশো পঞ্চাশ টাকা মালের জন্য প্রযোজ্য হবে এটা, আদার্স অন্য কোনো মালের জন্য এটা প্রযোজ্য হবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের কালেকশনগুলো, আমাদের প্রোডাক্টের ঐতিহ্যটা দেখুন যে কত ভালো ফিনিশিংয়ের কাপড়, কত ফিনিশিংয়ের সালোয়ার, কত ভালো মানের এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কাঠালি কালারের মধ্যে আরেকটি ডিজাইন হবে। এই হচ্ছে এটা কি বলা হয় এটাকে, রেড কালারের মধ্যে একটা ডিজাইন হবে। এই হচ্ছে রেড কালারের মধ্যে একটা ডিজাইন হবে, মাশাআল্লাহ স্মার্ট কালারের মধ্যে। এই হচ্ছে আরো একটা ডিজাইন হবে, এই ডিজাইনটা স্মার্ট একটা ডিজাইন, দেখুন খুব চমৎকার একটা ডিজাইন হবে। এরপর আমরা আরো একটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু হেভি জোস একটা ডিজাইন হবে। দেখুন হেভি সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো পাবেন। যাই হোক, আজকে ভিডিও লেন্দি করবো না, এমনিতেই বড় হয়ে গেছে। যারা নেবেন, যারা আগ্রহী ইন্টারেস্ট এই প্রোডাক্ট নেওয়ার জন্য সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। তো আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।